আমি আজকে বানিয়েছি ফুলকপি দিয়ে গোবিন্দভোগ চালের একটা অসাধারণ রেসিপি। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে থাকুন আমার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। নমস্কার বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি নিরামিষে ফুলকপির একটা অসাধারণ রেসিপি। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি এই যে আলু আর ফুলকপি নিয়ে নিয়েছি, এই যে দেখুন ফুলকপি, আমি ফুলকপিটা এবারে কেটে নিচ্ছি। ফুলকপিটা কিন্তু বেশি বড় কাটবো না, বেশি ছোট কাটবো না, মিডিয়াম সাইজ করে কাটবো। আমি ফুলকপিটা কিন্তু এই যে দেখুন এরকম সাইজ করে কেটেছি। আলু আর ফুলকপিটা কেটে নিয়েছি, কেটে আমি পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। আমি এই আলু ফুলকপি রেসিপির জন্য নিয়েছি, আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি একশো গ্রাম। আমি চালটা কিন্তু আগে থেকে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে নিয়েছি পনেরো মিনিটের জন্য। আর আমি এর জন্য নিয়েছি এখানে কাজু, আর নিয়েছি চালমগজ, আর নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। আমি কাজু আর চালমগজটা একসঙ্গে বেটে নিচ্ছি, আদা কাঁচা লঙ্কাটা আমি আলাদাভাবে বেটে নেবো। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আমি কড়াইতে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি প্রথমে আলু আর ফুলকপিটা ভেজে নেব। আমি এই আলু ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি ফুলকপিটা ভালো করে ভেজে নেব। আর ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে, আমি ফুলকপি আলুটা তুলে নিচ্ছি। আমি কড়াইতে ঘি দিয়ে দিয়েছি, আমার ঘিটা গরম হয়ে গেছে। আমি এবার এই চালটাকে ভেজে নিচ্ছি। আমি চালের জলটা কিন্তু ফেলে দিয়েছি, শুধু চালটাকেই ভাজবো। ভাজা হয়ে গেছে, আমি চালটাকে এবারে নামিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু সর্ষে তেলে করে নেবো, তাই আমি তেল দিয়ে দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিচ্ছি এখানে আমি গোটা গরম মশলা। আমি নিয়েছি এলাচ, দারুচিনি আর লবঙ্গ।
আমার এগুলো সব ভাজা হয়ে গেছে। আমি এরপরে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আমি তারপর এখানে নিয়েছি এক চামচ গোটা জিরে আর এক চামচ নিয়েছি পাঁচ ফোড়ন। আমার সব মশলাটাই ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ ছাড়ছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি, আমি তেলের উপরে একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। আমার আদা কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে পরে দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো এক চামচ আর দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ। এরপরে দিয়ে দিচ্ছি কাজু আর চালমগজ বাটা। আমি কাজু আর চালমগজ বাটাটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে এখানে কষিয়ে নেব। আমি এখানে কোনো ঝাল লঙ্কার ব্যবহার করছি না, এটা কিন্তু তরকারিটা সাদা সাদা হবে। সমস্ত মশলাটা কিন্তু এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে আমি একটু বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে চিনি। আমি এখানে এক চামচের মতো চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে আমি ভালোভাবে মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। আমার আলু আর ফুলকপিটা মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা গোবিন্দভোগ চালটা। আমার গোবিন্দভোগ চালটা দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আলু ফুলকপি আর মশলার সঙ্গে। এরপরে আমি দিয়ে দিচ্ছি জল। এখানে জলটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু চালটা সেদ্ধ হবে তাই জন্য। এবার এটাকে ঢেকে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। আমি কিন্তু মাঝে একবার ঢাকনা খুলে দেখে নেব। মাঝে একবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি।
আমি এখানে চালটা সেদ্ধ হয়েছে নাকি দেখে নেব। আমার চালটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে। আমি কিন্তু আবারও এখানে ঢেকে দিচ্ছি দু থেকে তিন মিনিটের জন্য, কিন্তু এটা হালকা আঁচে করে নেব। দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। আমার তরকারিটা কিন্তু একদম মাখো মাখো হয়ে গেছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো এক চামচ, দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এবার এটাকে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে গোবিন্দভোগ চাল দিয়ে ফুলকপির একটা সুন্দর রেসিপি। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।